হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো সকলকে গুড মর্নিংয়ের শুভেচ্ছা জানিয়ে আজকের recipe শুরু করছি। আজকের recipe তে কী রয়েছে দেখো, pabda macher recipe করব আমি। তো সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে recipe টা তৈরি করব। তার জন্যে আগে একটা মশলা আমি পেস্ট করে নেব। মশলাটা দেব সাদা সর্ষে, কালো সর্ষে আর দেব পোস্ত। একটু গ্রেভিটা একটু বেশি হবে, তার জন্য আমি মশলাটাও একটু বেশি দেবো। আর এই recipe টাতে একদমই ঝোল থাকবে না, যেহেতু মশলাটা একটু বেশি দিতেই হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখো আমি দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, আর দেবো কিছুটা একটু কালারের জন্যে কিছুটা শুকনো লঙ্কাও দিয়ে দেবো, আর সামান্য নুন হলুদ দেবো। দিয়ে আমি মশলাটা পেস্ট করে নিয়ে আসবো। তো তোমরা pabda macher recipe এইভাবে খেয়েছো কিনা কমেন্টে অবশ্যই জানাবে। দেখো মশলাটা পেস্ট করে নিয়ে এসেছি, তার মধ্যে আবার কিছুটা টমেটো আর কিছুটা পেঁয়াজও আমি দিয়ে দিলাম। এবার আর একটু ঘুরিয়ে নিয়ে আসবো। মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। আমি মাছটা একটু এপিট ওপিট ভেজে নিলাম, তারপর তেলটা একটু কমে গেল, আর একটু তেল দিয়ে দিলাম। মাছটা আমি ভাজাটা দেখাতে পারলাম না, মাছটা যেহেতু ফাটে তার জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। তো এবার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কিছুটা কালো জিরে। এবার বেশ কিছুটা পেঁয়াজও দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেবো পেঁয়াজটা। একদম বিয়েবাড়ির স্টাইলে রান্নাটা হয়েছে, খুব সুন্দর স্বাদ হয়েছে মাছটায়। তো আমি একটা টমেটো কেটেছিলাম, অর্ধেকটা টমেটো পেস্ট করে দিয়েছি, আর অর্ধেকটা টমেটো এই যে তেলের মধ্যে এখন দিয়ে দিলাম। তা ঠিক দুটো তিনটে নাড়াচাড়া দেওয়ার পর আমি দিয়ে দেবো নুন হলুদ। নুন হলুদটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। একদম সম্পূর্ণ আলাদাভাবে recipe টা তৈরি করলাম, অসাধারণ হয়েছে খেতে। আমি চাইবো তোমরা বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করো। আর তোমরা যারা এইভাবে recipe টা খেয়েছো তারা কমেন্টে অবশ্যই জানাবে যে এইভাবে এই recipe টা খেয়েছো কি না। তো এবার আমি মশলাটা দিয়ে বেশ ভালো করে এবার কষিয়ে নেব। বিয়ে বাড়িতে কেমন করে করে আমি অবশ্য জানি না, তবু আমি এইভাবে করলাম, একদম স্বাদ হয়েছে কেমন একদম বিয়েবাড়ির মতো, না খেলে তোমরা বিশ্বাস করতে পারবে না। অসাধারণ হয়েছে recipe টা।
তো নিজের মন থেকেই আমি এটা করলাম, যেহেতু বিয়েবাড়ির মতো স্বাদ হয়েছে সেজন্যই ভাবলাম বিয়েবাড়িতে হয়তো এভাবেই করে recipe টা। তো সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলাতে তেলও ছেড়ে দিয়েছে। সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা একটু জাল হবে তার জন্য, একদম জল না দিলে হবে না। মশলাটা একটু ফুটবে তো, আর মাছটাও যেহেতু একটু ফুটবে তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আর বেশ 2 থেকে 3 মিনিট ফোটানোর পর ঝোলটা বেশ টেনে যাবে, শুধু গ্রেভিটাই থাকবে, সেইভাবে আমি জলটা দিলাম। বেশ 30 সেকেন্ডের মতো আমি ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। এবার আমি এতে মাছটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। এবার আমি ফুটিয়ে নেব মিডিয়াম আছে। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায় তোমাদের ফোনে। আর বন্ধুরা, তোমাদের একটাই অনুরোধ, নোটিফিকেশানটা নামিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবে। তো মাছটা আমি দিয়ে আমি ঠিক 2 মিনিট পর্যন্ত ফুটলো, তারপর আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার আমার recipe টা হয়েই এসছে, আর একটুখানি ফুটলেই আমি নামিয়ে নেব। তো আজকের recipe টা কেমন লাগলো তোমরা অবশ্যই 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 কমেন্ট করে জানাবে। recipe টা প্রায় হয়েই এসছে, এবার আমি নামিয়ে নেব। তার আগে আমি একটু নেড়ে চেড়ে নিলাম, এটা যেহেতু একটু নরম মাছ তাই জন্যে বেশ একটু আস্তে আস্তে করে আমি নাড়িয়ে দেবো। তো বন্ধুরা, কেমন হলো recipe টা, ভালো হলো কি না বলো, দেখেই তো বোঝা যাচ্ছে কিছুটা। তো ফিরে আসছি পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।